আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في شان كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولكل أمة جعلنا منسكا ليذكروا اسم الله ليذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام. إلى آية آخر. قال النبي صلى الله عليه وسلم: من كان له ساعة ولم يضحي فلا يقربن مصلانا. قال النبي صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। প্রিয় উপস্থিত মুসল্লিয়ান একরাম, সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের শানে শুকুর গুজার হচ্ছি যে রব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র মাসে পুত পবিত্র দিনে তার ঘরের মেহমান বানালেন। এজন্য আমরা সকলেই আমাদের অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া তান আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ, জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। জনাবে পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন রাহমাতাল লিল আলামিন, জিনার পরে আর কোনো নবী আসবে না, জিনার পরে কেউ আর আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত হয়ে আসবে না। এই মহামানবের উদ্দেশ্যে আমরা সকলেই দরুদ সালাম পেশ করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে গতকাল ফজর থেকে বুকে ব্যথা অনুভব করতেছি, ঠিক এই জায়গাটায়। সারা গতকালকে একটু বেশি অসুস্থ ছিলাম, আজকে গতকালকে চেয়ে একটু ভালো, মানে বাম পাশটা কেন জানি খুব সমস্যা হচ্ছে গতকাল থেকে, ফজর থেকে। যাই হোক, আল্লাহ তাআলা যেন মাফ করে দেন, সকলে বলি আমিন। প্রিয় হাজিরিন, আমাদের মাস আমাদের মাঝে এমন একটি মাস উপনীত হয়েছে যে মাসকে বলা হয় ত্যাগের মাস। কিসের মাস? ত্যাগের মাস। কারণ যাদেরকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন তাদেরকে যেমন হজের হুকুম দিয়েছে, তেমনি করে যারা সম্পদশালী, যারা জাকাত দেওয়ার মতো ক্ষমতা রয়েছে, তাদের উপর কোরবানি করাও ওয়াজিব করেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তির সামর্থ্য আছে কিন্তু কোরবানি করলো না, সে যেন আমাদের সঙ্গে ঈদগাহে না আসে। নাউজুবিল্লাহ বলে। সামর্থ্য আছে কিন্তু কোরবানি করলো না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সে যেন আমাদের সঙ্গে ঈদগাহে না আসে, কারণ তার জন্য ঈদ নয়। প্রিয় হাজিরিন, আর আল্লাহ তাআলা বললেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনাম। আমি প্রত্যেক উম্মতের উপর কোরবানি নির্ধারণ করেছি যাতে তারা চতুষ্পদ জন্তু জবাই করার সময় আমার নাম উচ্চারণ করে। সকলে বলি সুবহানাল্লাহ। এই কোরবানির ঘটনা কাহিনী আমরা অনেক শুনেছি, কথা বলেন ঠিক কি না? কোরবানির ইতিহাস শুরু হয়েছে মূলত হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। তার দুই সন্তান ছিল, হাবিল আর কাবিল, আরও অনেক সন্তান ছিল। যাই হোক, এই দুজনকে নিয়েই মূলত ঘটনাটি আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা করেছেন। আর নবীকে বলেছেন, অতলু আলাইহিম নাবা আবানাই আদম বিল হক। হে নবী, অতলু আলাইহিম নাবা নূহ, তুমি আদমের ছেলেদের ঘটনা তোমার উম্মতের মাঝে বর্ণনা করো, তোমার উম্মতের মাঝে বর্ণনা করো। এটার দ্বারাই বোঝা গেল যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানরা যেটা করেছিল সেটার থেকে অবশ্যই শিক্ষণীয় বিষয় কিছু রয়েছে। আমরা জানি হাবিল এবং কাবিল, সেই সময়ে রাসূল সেই সময়ে আদম আলাইহিস সালামের সন্তান জোড়া জোড়া হতো, একটা ছেলে একটা মেয়ে, এইভাবে জোড়া জোড়া সন্তান জন্ম গ্রহণ করত। আর আল্লাহ তাআলা তখন বিধান দিয়েছিলেন যে প্রথম যে জোড়া হবে সেই জোড়ার মেয়ের সঙ্গে দ্বিতীয় জোড়ার ছেলের বিবাহ হবে, আবার দ্বিতীয় জোড়ার মেয়ের সঙ্গে প্রথম জোড়ার ছেলের বিবাহ হবে। এভাবে একটা বিধান দিয়েছিলেন আল্লাহ তাআলা। কিন্তু ঘটনাক্রমে দেখা গেল হাবিলের সঙ্গে যে তার বোন জন্মগ্রহণ করেছিলেন সে কালো কুৎসিত ছিল, দেখতে ভালো ছিল না। আর কাবিলের সঙ্গে যে বোন তার জন্মগ্রহণ করেছে সে সুন্দরী রমণী ছিল, অনেক সুন্দর ছিল। এখন যখন তাদের বিয়ের উপযুক্ত বয়স হয়ে গেল, আল্লাহর পক্ষ থেকে হুকুম হয়ে গেল, হে আদম, তোমার দুই সন্তানকে বিবাহ করায় দাও। এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রস্তাব দিলেন দুই সন্তানকে যে এবার তোমাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে। আল্লাহর হুকুম হচ্ছে কাবিলের সঙ্গে যার জন্ম হয়েছে তাকে হাবিলের সঙ্গে বিবাহ দেওয়া, আর হাবিলের সঙ্গে যার জন্ম হয়েছে তাকে কাবিলের সঙ্গে বিবাহ দেওয়া। এবার কাবিল খুব রাগান্বিত হয়ে গেলেন যে আমার জোড়া ওই কুৎসিত কালো মেয়েটার সঙ্গে, না আমি এটা মানি না। সে চিন্তা করলো না হুকুমটা কার, কথা বলেন ঠিক কি না, হুকুমটা কার এটা কিন্তু উনি চিন্তা করেনি। কাবিল এটাকে মানল না, নট করে দিল। বাবাকে বলল যে না, এটা আমার দ্বারা সম্ভব নয়, ওই মেয়ে দেখতে ভালো না, কালো কুৎসিত, আমি ওকে ও মেয়েকে বিবাহ করব না, আমি আমার সাথে যে জন্মগ্রহণ করেছে আমি তাকেই বিবাহ করব। তখন হাবিল তাকে বোঝানোর চেষ্টা করলেন। তারা দুই ভাই যখন বনে যায় কাঠ কাটার জন্য, তখন হাবিল বলে, দেখো ভাইয়া, তুমি আল্লাহকে ভয় করো, এটা হুকুম আমার বা আমাদের বাবার নয়, এ হুকুমটা সরাসরি আল্লাহ দিয়েছেন। অতএব আমাদের সৃষ্টিকর্তা যা হুকুম দিয়েছেন, যেভাবে চলতে বলেছেন, যেটা করতে বলেছেন, আমাদের পছন্দ যদি নাও হয়, আমাদের কষ্ট হয়, তারপরও আমাদের মানতে হবে। কিন্তু কাবিল মানল না। কাবিল বলল যে এটা তোমার মন গড়া কথা, তুমি বাবাকে আয়ত্তে নিয়ে তোমার মন গড়া কথা, তোমার পছন্দনীয় কথা তোমার বাবা বাবাকে তুমি বলেছো, আর বাবা সেটা আমার উপর চাপিয়ে দিয়েছে। বর্তমান সমাজেও এরকম হয়, কথা বলেন ঠিক কিনা? ভাই ভাই দ্বন্দ্ব আছে না নাই? আছে না নাই? বাবা বন্টনে কখনো কম বেশি করবেন না, ছেলেদের সমান বন্টন করবেন, কখনো কম বেশি করবেন না। হ্যাঁ, ভাইকে বলানোর, ভাই ভাইয়ে কথা বলে যদি তারা একে অপরের মধ্যে কিছু মিল মিলে ঝিলে করতে পারে, নিতে পারে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আপনি বাবা হয়ে কখনো সন্তানদের হক নষ্ট করবেন না। ছোট ছেলেকে দিলেন বেশি, বড় ছেলেকে দিলেন কম, দিয়ে মাথা সত্তায় দিলেন, বাবা এটা মানি নাও। মেয়েকে হজে যাবেন, এখন মেয়ের মাথা সত্তায় দিলেন, মা তোমার জন্য হজে যা দোয়া করব, তোমাকে কিছুই দিতে পারলাম না, দোয়া দেব। কথা বলেন, হজ হবে? এই হাজী সাহেবের হজ হবে? হবে না। অতএব আল্লাহর হুকুম মানতে গিয়ে আমাদের যদি কষ্টও হয়, সেটাকে মানিয়ে নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক। হাবিল কিন্তু মানতে পারল, এই কাবিল মানতে পারলো না। এবার কাবিল খুব চড়াও হয়ে গেল, হাবিলকে কতল করবে, এটা করবে, ওটা করবে, সে রাগান্বিত হয়ে গেল। তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত আসলো যে তারা কোরবানি করুক, যার কোরবানি আল্লাহর কাছে কবুল হয়ে যাবে সে ওই সুন্দরী মেয়েকে বিবাহ করবে। এবার তারা কোরবানি দিয়ে আসলো একটা পাহাড়ের উপর। এখন এই কোরবানি দেওয়ার উদ্দেশ্য দুইজনকার দুইটা। হাবিলের কোরবানি দেওয়ার উদ্দেশ্য একটা, আর কাবিলের কোরবানি দেওয়ার উদ্দেশ্য একটা। কথা বলেন ঠিক কি না? দুই ভাইয়ে কোরবানি দিল, কিন্তু উদ্দেশ্য হচ্ছে দুটা। হাবিলের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর জন্য, আল্লাহ যা সিদ্ধান্ত দিবে সেটার উপর অটল থাকা। আর কাবিলের উদ্দেশ্য হলো আমারটা যেন কবুল হয়, আমি সুন্দরী মেয়ে বিয়ে করব, মানুষ দেখানো। কথা বলেন ঠিক কি না? এর উদ্দেশ্য কিন্তু খারাপ, যে মানুষ দেখানো, যে আমারটা খালি থুয়ে আসতে পারে, মানে আল্লাহ খালি কবুল করলেই হয় কোনো মতে, তাহলে আমি আমার সুন্দরী মেয়েকে বিবাহ করতে পারতেছি। তাহলে এর উদ্দেশ্যটা হচ্ছে দুনিয়ার জন্য। এর উদ্দেশ্যটা কিসের জন্য? দুনিয়ার জন্য। আর হাবিলের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর জন্য। এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে আমাদের যে কোরবানি আমরা যারা দিব, আমাদের যাদের সম্পদ রয়েছে, আমাদের উদ্দেশ্য হবে আল্লাহর জন্য। কথা বলেন কার জন্য? আল্লাহর জন্য। হাবিল যেভাবে আল্লাহর জন্য কোরবানি দিয়েছিল আর সেটাকে আল্লাহ কবুল করেছিল, আমাদেরকেও ওরকম সহি নিয়তে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর জন্য কোরবানি দিতে হবে, তাহলে আল্লাহ তাআলা কবুল করবে। আর যদি কাবিলের মতো দুনিয়াবি দুনিয়ার লাভের জন্য আমি কোরবানি করি, মানুষ দেখানোর জন্য কোরবানি করি, যে প্রতি বছর কোরবানি করি, এবার যদি না দেই মানুষ কি বলবে? কথা বলেন ঠিক কি না? আপনার সামর্থ্য নাই, আল্লাহ আপনার উপর জোরপূর্বক চাপিয়ে দেয়নি, জোরপূর্বক চাপিয়ে দেয়নি। শর্ত হচ্ছে দশ এগারো বারো, এই তিন দিন, তিন দিন যদি আপনার কাছে নিসাব পরিমাণ টাকা পয়সা থাকে, সম্পদ থাকে, তাহলে আপনার উপর কোরবানি করা ওয়াজিব। আর যদি না থাকে আপনার উপর ওয়াজিব নয়। আপনি যদি তারপরেও দিতে চান তাহলে আপনি সওয়াবের অধিকারী হবেন, কিন্তু আপনার উপর ওয়াজিব নয়। এখন যদি চিন্তা করেন টাকা পয়সা তো নাই, কি করি, খুব সমস্যায় আছি, প্রতি বছর দেই, এবার তো টাকা পয়সা নাই, সমাজের মানুষ কি বলবে, আহ কেমন হয়ে যায়, এই যে সমাজের মানুষ কি বলবে, কেমন হয়ে যায়, এরকম চিন্তা যদি আপনার মনের ভিতরে আসে, কেউ তো জানলো না, কথা বলেন ঠিক কিনা, কিন্তু আল্লাহ জানে। কে জানে? আল্লাহ জানে। এই জন্য আল্লাহ বলছেন লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। তোমার গরুর মানে তোমার পশুর, তোমার কোরবানির মাংস রক্ত কিছুই আমার কাছে আসবে না, তোমার নিয়তটা, তোমার তাকওয়া আমার কাছে আসবে। কি আসবে? তাকওয়া। তুমি কি নিয়তে কোরবানি করলা এটাই আমার কাছে আসবে, আমার কাছে রক্ত মাংস কিছুই আসবে না। কথা বল ঠিক কি না?
তো অতএব আমরা যারা কোরবানি দেব শুধুমাত্র আল্লাহর জন্য দেব, তাহলে আল্লাহ পাক কবুল করবেন। এটার থেকে আমরা লাভ পাব। লাভ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা কোরবানি করবে তাদের পশুর গায়ে যতগুলো পশম রয়েছে প্রতিটা পশমে অনুযায়ী তাকে সওয়াব দেওয়া হবে, সুবহানাল্লাহ। এবং যতগুলো পশম থাকবে অতগুলো পশম অনুযায়ী তার গুনাহকে মাফ করে দেওয়া হবে, সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আরেকটি ঘটনা রয়েছে যে ঘটনার কারণে আমাদের উপর ওয়াজিব হয়েছে এই কোরবানি। আমাদের উপর যে ঘটনাকে কেন্দ্র করে আমাদের উপর ওয়াজিব, সেই ঘটনা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের জাতির পিতা। কথা বলেন ঠিক কিনা? এ ঘটনা আমরা সকলেই শুনে আসছি। এখানে সবচাইতে মর্মান্তিক ঘটনা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি তার সন্তানকে কোরবানি করতেন তাহলে বলেন তো কি হতো? এ দুনিয়ায় মানুষ বাড়তো না কমতো? কমতো, বাড়তো না। প্রতি বছর সন্তান নিতে হতো। কথা বলেন ঠিক কি না? আর প্রতি বছর একটা করে কোরবানি করা হতো। এটা কেন হয়নি? এর উপরে একটা তাৎপর্য তাফসীর রয়েছে। এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে কোরবানি দিছেন, উনি কিন্তু জানে ওনার সন্তান কোরবানি হয়েছে, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি হয়েছে। উনি জানে না যে এখানে দুম্বা কোরবানি হয়েছে। কথা বলেন ঠিক কিনা? উনি জানে ওনার সন্তান কোরবানি হয়েছে। উনি যখন ওনার চোখের বাঁধন খুললেন তখন দেখে যে দুম্বা কোরবানি হয়েছে। এটা আল্লাহ তাআলা কেন করলেন না, না করে একটা একটা দুম্বা কোরবানি করলেন, এটা একটা তাৎপর্য রয়েছে। তাৎপর্য এটাই, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সরাসরি হুকুম দেন নাই যে তোমার সন্তানকে কোরবানি করো। কথা বলেন ঠিক কিনা? তেনাকে স্বপ্নে দেখানো হয়েছে, স্বপ্নে দেখানো হয়েছে, হে ইব্রাহিম, তোমার প্রিয় সন্তানকে তুমি কোরবানি করো, তোমার প্রিয় সন্তানকে কোরবানি করো। ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। হে ইব্রাহিম, তোমার প্রিয় সন্তানকে কোরবানি করো। এটা স্বপ্নে দেখানো হয়েছে, যার কারণে স্বপ্নে দেখা আর সরাসরি হুকুম করা একে নয়। সরাসরি হুকুম করলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার সন্তানকে যেমন করে হোক কোরবানি করতেই হতো, না করলে কোরবানি মানে আল্লাহর হুকুম পালন করা হতো না। যেহেতু আল্লাহ তাআলা তাকে স্বপ্নেই বুঝাইছেন, আর রাসূলদের নবীদের স্বপ্ন হান্ড্রেড পারসেন্ট সত্য, হান্ড্রেড পারসেন্ট সত্য, এতে কোনো সন্দেহ নাই। আমাদের স্বপ্ন কখনো সত্য হতেও পারে, মিথ্যাও হতে পারে। আমাদের স্বপ্নর ধারা হচ্ছে তিনটা। একটা হলো চিন্তাধারা থেকে স্বপ্ন আসে, একটা আল্লাহর পক্ষ থেকে আসে, আর একটা ওটাকে কি বলে, শয়তানের পক্ষ থেকে আসে, একটা শয়তানের পক্ষ থেকে আসে, একটা আমাদের চিন্তাধারা থেকে আসে, আর একটা আল্লাহর পক্ষ থেকে আসে। যে আমাদের কোনটা সত্য হবে কোনটা মিথ্যা হবে আমরা কিন্তু বলতে পারি না, কিন্তু নবী রাসূলদের স্বপ্ন সত্য। তো এই যে উনি কোরবানি করলেন, আল্লাহর জন্য যখন ছুরি চালাচ্ছেন তখন আকাশ বাতাস সব কিছু মুখরিত হয়ে গেছে। ফেরেশতারা বলতেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। কারণ তারা আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ তোমার বরত্ব, তোমার বান্দারা, তোমার রাসূল, তোমার খলিল তোমার হুকুম কিভাবে পালন করতেছে। আল্লাহু আকবার। সমস্ত সৃষ্টিকুল আশ্চর্য হয়ে গেছে, তারা বিস্মিত হয়ে গেছে যে আল্লাহ তাআলার কত প্রিয় হলে নিজের সন্তানের গলায় ছুরি চালা যায়। আমরা কি সেটা করতেছি? করতেছি না। আমরা আমাদের আল্লাহর দেয়া সম্পদ থেকে কিছু সম্পদ ব্যয় করে আল্লাহর জন্য কোরবানি দেব, এটাই করতে পারতেছি না। আমাদের অনেকের নিয়ত সহি হয় না। সম্মানিত হাজিরিন, এটার দ্বারা আমি একটা জিনিসই বুঝাইতে চাইলাম যে আমাদের নিয়তকে সহি করতে হবে। আমি কোরবানি দিতেছি শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আল্লাহর জন্য। কথা বলেন ঠিক কিনা? আমরা যারা কোরবানি দিতেছি আমাদের কোরবানিগুলো যেন আল্লাহর জন্য হয়ে যায়, আল্লাহ যেন আমাদের কোরবানিগুলো কবুল করে নেয়, নিয়ে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। সকলে বলি আমিন।